খারুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ 15ই মাহে রমজানে খারুয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন 11 নং খারুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এবং নান্দাইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম রতন সাহেব। নান্দাইল উপজেলা বিএনপির অন্যতম নেতা, সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর শামসুল ইসলাম শামসুর্য সাহেবের নির্দেশনায় আজকের এই ইফতার কর্মসূচি। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নান্দাইল পৌরসভার সাবেক জননন্দিত মেয়র, নান্দাইল পৌর বিএনপির সাবেক সফল সভাপতি, নান্দাইল পৌরসভা বিএনপির বর্তমান আহ্বায়ক, বিগত সরকারের শাসন আমলে বিএনপির হাল ধরতে গিয়ে যিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, বারবার কারা নির্যাতিত নেতা জনাব আজিজুল ইসলাম পিকুল সাহেব। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন মাস্টার সাহেব। উপস্থিত ছিলেন নান্দাইল পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নজরুল ইসলাম সাহেব। উপস্থিত ছিলেন সিংরুইল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব কাইসার আহমেদ সাহেব। 10 নং শেরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব জালাল উদ্দিন সাহেব। নান্দাইল যুব দলের অন্যতম নেতা জনাব তুহিন সাহেব। উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা যুব দলের ধর্মীয় সম্পাদক জনাব হাবিব সাহেব। আজকের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন 11 নং খারুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবু সাইদ সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শৌকত আলী মাস্টার সাহেব। উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক জনাব জসিম উদ্দিন ভূঁইয়া সাহেব, জনাব মুশারফ হোসেন মাস্টার সাহেব ও জনাব লিমন মাস্টার সাহেব। আজকের ইফতার মাহফিলের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন 11 নং খারুয়া ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা জহির রায়হান ঝুলন সাহেব, জনাব আশিকুজ্জামান সাহেব, জনাব আতাউর রহমান সাহেব, জনাব আব্দুর রহিম সাহেব ও জনাব জাহিদুল হক সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া ইউনিয়ন কৃষক দলের অন্যতম নেতা জনাব কাঞ্চন সাহেব। উপস্থিত ছিলেন খারুয়া ইউনিয়ন বিএনপির প্রবীণ রাজনীতিবিদ জনাব আব্দুল বারিক ভূঁইয়া সাহেব। আজকের ইফতার মাহফিলে 2000 মানুষের জন্য গরুর মাংস দিয়ে তৈরি করা ইফতারের প্যাকেট বিতরণ করা হয়। ইফতার শুরুর পূর্বে দোয়া অনুষ্ঠিত হয়।
আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা ইফতারি সামনে নিয়ে তোমার কাছে হাত উঠাইছি আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই ইফতারি অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যেভাবে আজকে ইফতারি করতেছে মাওলা, কি উদ্দেশ্যে করতেছে তুমি তো জানো। আয় আল্লাহ, তাদের প্রত্যেকের নেক মাকসাদ তুমি পূর্ণ করে দাও।
আয় আল্লাহ, ওই রাজনৈতিক দলগুলোকে আল্লাহ তুমি শান্তশিষ্টভাবে এই দেশের উন্নয়নে কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা এই দলে আগাইতেছে, কাজ করতেছে, আল্লাহ নিঃস্বার্থভাবে কাজ করার তৌফিক দান করো। এই বিএনপি পার্টিকে আল্লাহ ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের ইফতারি অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে ইফতার করা হইতেছে তুমি তো জানো আল্লাহ, সেই উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই দলে কাজ করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে জিয়াউর রহমানকে আল্লাহ তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও।
আজকের এই ইফতার মাহফিল অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়।